ভারতীয় ঋণ ব্যবহার করছে না বাংলাদেশ। ভারতীয় সাত বিলিয়ন ডলার ঋণের ব্যবহার হয়েছে ছয় শতাংশ। প্রকল্প বাস্তবায়নে ধীরগতির কারণে ভারতের কাছ থেকে গত এক দশকে তিনটি এলওসি বা লাইন অব ক্রেডিট ধরনের ঋণের আওতায় নেওয়া সাত বিলিয়ন ডলারের মাত্র ছয় শতাংশ ব্যবহার করতে পেরেছে বাংলাদেশ। এর মধ্যে দুই হাজার দশ থেকে সরকার চোদ্দটি প্রকল্প বাস্তবায়নে চারশো দশ দশমিক সাত ছয় মিলিয়ন ডলার ব্যয় করেছে। এই প্রকল্পগুলোর মধ্যে বারোটির অর্থায়ন হয়েছে দুই হাজার দশ সালের আগস্টে স্বাক্ষরিত প্রথম এলওসির অর্থ দিয়ে। অন্য দুটি প্রকল্প ছিল দুই হাজার ষোলো সালে স্বাক্ষরিত তৃতীয় এলওসির অধীনে। দাতা সংস্থা এক্সিম ব্যাংক অব ইন্ডিয়ার আবাসিক প্রতিনিধি প্রিয়াংশু তিওয়ারি ঢাকায় ভারতীয় হাইকমিশনে সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় এমন তথ্য দিয়েছেন। এলওসি হচ্ছে কোনো আর্থিক প্রতিষ্ঠানের কাছ থেকে নেওয়া নির্ধারিত পরিমাণ অর্থের নমনীয় ঋণ, যা কেউ প্রয়োজন অনুসারে নিতে পারে আর তৎক্ষণাৎ কিংবা সময় নিয়ে শোধ করতে পারে। তিওয়ারি তার এই সংক্রান্ত প্রেজেন্টেশনে বিশদভাবে প্রকল্প প্রণয়ন ও পরিকল্পনার সামগ্রিক মান উন্নত করার ক্ষেত্রে সময় কমিয়ে আনার জন্য ভারত সরকারের প্রকল্প প্রস্তুতিমূলক সুবিধা অনুসরণের পরামর্শ দেন। একই সঙ্গে তার কাছ থেকে ভারতীয় প্রকল্প কর্মকর্তা ও বিশেষজ্ঞদের বাংলাদেশে প্রবেশ বা পুনঃপ্রবেশের সুবিধা নিশ্চিতের পরামর্শও আসে। কোনো ধরনের আপত্তি ছাড়াই যারা ছাড়পত্রের অপেক্ষায় রয়েছেন। পাশাপাশি ভারতে বাংলাদেশ হাইকমিশন কর্তৃক দ্রুত সেবা প্রদান নিশ্চিত করা ও তাদের সামর্থ্য বাড়ানোর আশাবাদও ব্যক্ত করেন তিওয়ারি। অর্থনৈতিক সম্পর্ক বিভাগের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, তারা এরই মধ্যে ভারতের অর্থায়নে বাস্তবায়নাধীন প্রকল্পগুলোর কাজ ত্বরান্বিত করতে সুপারিশগুলো গ্রহণ করেছেন। ওই কর্মকর্তার ভাষ্য, করোনা ভাইরাসের বিস্তার রোধে দীর্ঘদিন ধরে সীমান্তে ভ্রমণ নিষেধাজ্ঞা থাকার কারণে প্রকল্প বাস্তবায়নের কাজ স্থবির হয়ে পড়েছে। তিনি জানান, এলওসির অধীনে বিভিন্ন প্রকল্পের জন্য একশো বাহাত্তর কোটি ডলার বরাদ্দ দেওয়া হয়েছে, যা মোট তহবিলের পঁচিশ শতাংশ। ইআরডি কর্মকর্তারা বলছেন, মহামারী সত্ত্বেও দুই হাজার উনিশ সাল থেকে সাতশো আশি মিলিয়ন ডলারের প্রকল্প চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এখন পর্যন্ত ছাড় করা অর্থের পরিমাণ মোট তহবিলের এগারো শতাংশ বা আটশো বাহান্ন মিলিয়ন ডলার। এর মধ্যে ছয়শো একষট্টি মিলিয়ন ডলার এসেছে আটশো বাষট্টি মিলিয়ন ডলারের প্রথম এলওসি থেকে, একশো পনেরো মিলিয়ন ডলার এসেছে দুইশো কোটি ডলারের দ্বিতীয় এলওসি থেকে, আর ছিয়াত্তর মিলিয়ন ডলার এসেছে চারশো পঞ্চাশ কোটি ডলারের তৃতীয় এলওসি থেকে। ইআরডি ওই কর্মকর্তা জানান, প্রকল্প ব্যয় সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধানের জন্য ইআরডি সংশ্লিষ্ট মন্ত্রণালয়, ভারতীয় ঠিকাদার ও অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে নিয়মিত বৈঠক করে। তিনি আরও জানান, সমস্যা চিহ্নিত করে তা সমাধানের জন্য সংস্থাটি এমনকি প্রকল্প কর্মকর্তাদের সঙ্গে আলাদা বৈঠক করে। তবুও প্রকল্প বাস্তবায়নের গতি ধীর। এ পর্যন্ত তিনটি এলওসির অধীনে প্রায় তেতাল্লিশটি প্রকল্প অন্তর্ভুক্ত হয়েছে। শেষ হওয়া চোদ্দটি প্রকল্প ছিল বাস, ট্রাক ও অন্যান্য যানবাহন ক্রয় সংশ্লিষ্ট। বাকি উনত্রিশটি প্রকল্প খুঁড়িয়ে চলছে। বাংলাদেশের প্রকল্পের কাজের ক্ষেত্রে সাধারণত বাস্তবায়ন স্তরে বিলম্ব হয়। এছাড়া প্রকল্পের প্রতিটি পর্যায়ে ভারতীয় কর্তৃপক্ষের অনুমোদনের দরকার হয়।
ভারতের ঋণ চুক্তি অনুসারে এর আওতাধীন প্রকল্পের জন্য প্রয়োজনীয় পণ্য ও পরিষেবার অন্তত পঁচাত্তর শতাংশ প্রতিবেশী দেশ থেকেই কিনতে হবে, যা এখন পঁয়ষট্টি শতাংশে নামিয়ে আনা হয়েছে। প্রকল্প বাস্তবায়নকারী সংস্থাগুলোর কর্মকর্তাদের অভিমত, প্রকল্প বাস্তবায়নে ধীরগতির ক্ষেত্রে এই ধরনের শর্ত একটি বড় বাধা। তৃতীয় এলওসির আওতায় নেওয়া ষোলোটি প্রকল্পের একটির কাজও শেষ হয়নি। এর আগে ইআরডি কর্মকর্তারা বলেছিলেন, ভারত প্রতি বছর চল্লিশ মিলিয়ন ডলার ছাড় করবে, কিন্তু দুই হাজার বিশ সালে করোনা ভাইরাস মহামারীর জন্য প্রক্রিয়াটি ধীর হয়ে যায়। যদিও তারা আশা করছেন চলতি বছরের ছাড়কৃত অর্থের পরিমাণ একশো পঞ্চাশ মিলিয়ন ডলারে উন্নীত হবে।